আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়াল আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে একক কাজ যেটা আছে এটা সলভ করবো এখানে। তো প্রথমত আমরা এখানে এক নম্বর ম্যাথটা করবো। এখানে বলছে সংখ্যা রেখা ও গ্রিডের সাহায্যে সমাধান করতে বলছে এখানে। তো আমরা কিন্তু অলরেডি অনেকগুলো গ্রিড আর্ট করা শিখেছি এখানে, যে কেমন করে গ্রিড আর্ট করতে হয় এখানে। সো আমরা এখানে সবগুলো স্টেপ বাই স্টেপ এখানে দেখাবো। চার বাই তিন গুণন তিন বাই চার আছে এখানে। ওকে, তো আপনি চাইলে এটাকে একটু এভাবে সমাধান করে চার বাই তিন গুণন কত এখানে তিন বাই চার এখানে। তো আপনি চার চার কাটা যাবে, তিন তিন কাটা যাবে, থাকবে এখানে কত one by one. One by one মানে কিন্তু আমাদের ওয়ান হবে এখানে। ওকে, সো আমরা প্রথম সমাধানটা দেখতেছি এখানে চার বাই তিন গুণন তিন বাই চার। তো চার আর তিনে গুণফল তিন চারে বারো, আর নিচেও কি তিন চারে বারো, বারো বারো কাটলে ওয়ান থাকবে এখানে। ওকে, এই মানটা আমরা পাবো এখানে। এখন গ্রিডে আমি যে দেখি এই জিনিসটা, তো গ্রিড দেখলে কেমন হবে দেখুন তো। এখানে আমরা এখানে উলম্ব অক্ষ বরাবর এখানে উলম্ব দিকে এবং ভূমি বরাবর এখানে দুইটা, আমি এখানে দুইটা ভগ্নাংশ দুই দিকে নিচ্ছি এখানে। একটা হচ্ছে উলম্ব দিকে নিচ্ছি আর একটা আমি ভূমি বরাবর নিচ্ছি এখানে। তো উলম্ব দিকে আমি এখানে চার বাই তিন নিয়েছি দেখুন, আর ভূমি বরাবর আমি কি তিন বাই চার নিয়েছি এখানে। একটু ভালো করে বুঝলেই দেখলে বুঝতে পারবেন। এখানে এখানে তিন বাই চারটা আমি নিয়েছি কি ভূমি বরাবর নিয়েছি এখানে। এখন আমাদের উলম্ব দিকে কতগুলো ঘর আর্ট করবে এখানে, এই লব এবং হরের মধ্যে দেখতেছি চারের মানটা বড় না, তার মানে আমি উপরের দিকে চারটে ঘর আর্ট করবো, যে একটা দুইটা তিনটা চারটা এখানে করলাম। এবং এখানে আমাদের চার বড় মানে কি এখানে করবো এই যে চারটে ঘর আর্ট করবো, একটা দুইটা তিনটা চারটা করবো এখানে ঘর। এখন আমাদের উপরে উপরে আমরা যে কাজ করি এখানে, তো উপরের দিকে আমি যদি দেখি তাহলে আমাদের এখানে চার আছে, এখানে তিন আছে, তো তিন চারে বারো না, তিন চারে বারো বলতে আমরা যেটা বুঝতেছি এখানে চার ঘর যাবে এখানে কি উলম্ব দিকে এবং তিন ঘর কি এখানে ভূমি বরাবর। তো তিন ঘর ভূমি বরাবর মোটমাট এরকম হবে। আমি জাস্ট একটু বোল্ড করে দেখাই জিনিসগুলো। তিন ঘর বা ভূমি বরাবর হচ্ছে এই এই অংশটুকু এখানে, এই এই অংশটা হচ্ছে তিন ঘর ভূমি বরাবর গেল এখানে উপরের জন্য, অ্যান্ড উপরের দিকে আমাদের চার ঘর যাবে এখানে, এই অংশটা যাবে। তার মানে মোটমাট আমাদের এই অংশটা এখানে কালার করা হবে এখানে। ওকে, এই অংশটা আমাদের কালার করা হবে এখানে। আর নিচের দিকে আপনি যে খেয়াল করেন এখানে তিন এবং চার, মানে তিন ঘর যাবে ভূমি বরাবর, হ্যাঁ তিন ঘর যাবে উলম্ব দিকে এবং ভূমি বরাবর চার ঘর যাবে। তো এটা আমি যে অন্য কালার দিয়ে দেখাই এখানে তিন ঘর ভূমি বরাবর এবং উলম্ব দিকে চার ঘর এখানে। তো তিন ঘর ভূমি বরাবর মানে আমাদের এখানে এটা আর কি এদিকে মানে উলম্ব দিকে তিন ঘর, সরি, তো আমাদের এই বরাবর যাবে এখানে উলম্ব দিকে তিন ঘর। ওকে, আর ভূমি বরাবর আমাদের চার ঘর যাবে এই বরাবর এখানে। তার মানে মোটামুটি এরকম এই অংশটা আমাদের এখানে কালার হবে এখানে। আপনি বুঝতে পারছেন কিনা দেখুন, আমাদের এখানে কিন্তু দুই পাশে কালার করা আছে এখানে দেখুন, এই পাশে আছে এই পাশে আছে, কিন্তু এখানে জাস্ট এক পাশে কালার আছে। তার মানে এই অংশটা আমাদের এই অংশটা কমন মান দুইটার জন্য এখানে, মানে দুইটা গ্রিডের জন্যই, মানে আমাদের এখানে উলম্ব এবং ভূমি দুইটার জন্য আমাদের এই অংশটা কমন কিন্তু এখানে এই অংশটা। তো এটাকে আমি জাস্ট অন্য একটা কালার দিয়ে রাখি এখানে এই অংশটা, এই অংশটা এটা আর কি এখানে, এখান থেকে শুরু করে এই অংশটা কিন্তু উভয়ের জন্য আমাদের কমন এখানে। ওকে, আচ্ছা এটাই আমাদের মোটামুটি গ্রিড আর কি এখানে। এখন আমাদের সংখ্যা রেখা যদি দেখি এখানে, তো সংখ্যা রেখার জন্য আমরা যেটা পাবো এটা হচ্ছে আমাদের কি চার বাই তিন গুণন হচ্ছে তিন বাই চার এখানে আছে এখানে।
তো এটা অর্থ কি বলুন তো? এটার অর্থ হচ্ছে আমাদের নিচের গুণফল কত, তিন চারে বারো, বারো, তাহলে বারোটা আমি এখানে ঘর কাটবো এখানে এভাবে, এই শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। তো বারোটা ঘর কাটার পর মানে মোটামুটি এরকম বারোটা ঘর কাটবো, মানে এটাকে আপনি জাস্ট এক নাম্বার দুই নাম্বার দিয়ে চিহ্নিত করেন তাও কোনো সমস্যা নেই। এভাবে বারোটা ঘর মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এখানে। ওকে, এভাবে বারোটা ঘর ঘর কাটবো এখানে। এরপর আমাদের উপরের অংশটা যেটা বোঝাচ্ছে এখানে সেটা হচ্ছে আমাদের চারটা করে ঘর নিয়ে এখানে, হ্যাঁ, তিনবার লাফ মারবো এখানে। তো এই যে আমাদের উপরের যে অংশটা এটা হচ্ছে আমাদের আহ মানে লাফ, মানে হ্যাঁ কয়টা করে ঘর নেবে এখানে, ঘর সংখ্যা এখানে, আর এটা হচ্ছে লাফ আর কি। হ্যাঁ, তো তিনটা লাফ মারছে দেখুন আমাদের এখানে, এখানে একটা লাফ মারছে এই বরাবর, কয়টা করে ঘর নেয়, চারটে করে নিয়ে, একটা দুইটা তিনটা চারটে নিয়ে। আবার এখানে একটা লাফ মারছে এখানে, এটাও চারটে ঘর নিয়েছে এখানে, একটা দুইটা তিনটা চারটা, এবং এখানে দেখুন আমাদের আরেকটা লাফ মারছে, মানে তিনটা লাফ মারছে চারটে করে ঘর নিয়ে। তো প্রথম লাফ, এই দ্বিতীয় লাফ, এটা হচ্ছে তৃতীয় লাফ। তো আমাদের প্রথম লাফে কোথায় আসছে এখানে চারে যাচ্ছে, তো চার বাই বারো অংশটা এখানে কি আটে আছে, আট বাই বারো হবে, এবং এটা বারোতে আছে, বারো বাই বারো মানে কি এক হবে এখানে। ওকে, এই খ নম্বর ম্যাথটা যেটা আছে এখানে তিন বাই পাঁচ গুণন এখানে দশ বাই এখানে সাত দেওয়া আছে এখানে। তো তিন বাই পাঁচ এবং দশ বাই সাত, তো এবার তিন দশে তিরিশ হবে এখানে, আর হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ হবে এখানে, তিরিশ বাই পঁয়ত্রিশ, মানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ হবে এখানে, পাঁচ ছয় তিরিশ আর পাঁচ সাতে পঁয়ত্রিশ হবে এখানে, তার মানে ছয় বাই সাত পাবেন এখানে। ওকে, এখন আপনি এখানে করবেন কি, একটা মানকে উলম্ব দিকে, মানে যে তিন বাই পাঁচ যেটা আছে এবং কি দশ বাই কত আছে এখানে সাত আছে, একটাকে উলম্ব দিকে দিবেন, একবার একটাকে ভূমি বরাবর দেবেন এখানে। তো আমি এখানে তিন বাই পাঁচকে উলম্ব দিকে দিলাম এখানে, আর দশ বাই সাতকে আমি করলাম কি ভূমি বরাবর দিলাম এখানে। তো ভূমি বরাবর যদি আমার দশ বাই সাত, তার মানে এখানে লবে বড় আছে, তার মানে বড়টা দশটা ঘর কাটতে হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এখানে ঘর কাটলাম। এবং এখানে দেখুন আমাদের হরে কিন্তু পাঁচ আছে, বড় মানটা আছে, পাঁচ ঘর কাটবো এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করলাম এখানে। এরপরে আমরা যে কাজটা করবো এখানে, আমাদের এখানে উপরের দিকে খেয়াল করুন, এখানে পাঁচ দশে তিন দশে তিরিশ না এখানে, তার মানে উলম্ব বরাবর আমার তিন ঘর যাবে, এবং আমাদের কি এখানে ভূমি বরাবর দশ ঘর যাবে এখানে প্রথমটার জন্য, এখানে যখন লবে লবে কাজ করবে এখানে। তার মানে ব্যাপারটা এরকম যে উলম্ব দিকে তিন ঘর মানে আমাদের এই অংশটা, আর ভূমি বরাবর দশ ঘর মানে আমাদের কি এই যে এই বরাবর এখানে এই অংশটা এখানে এই অংশটা এখানে। ওকে, এই অংশটা আমাদের এখানে পেলাম এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আর এরপরে আমাদের যে কাজটা হবে এখানে যে পাঁচ এবং সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ, তার মানে উলম্ব দিকে পাঁচ ঘর, মানে এরকম আর কি, উলম্ব দিকে পাঁচ ঘর আর ভূমি বরাবর কি সাত ঘর এখানে, এই যে সাত ঘর, এই অংশটা আমাদের এখানে, এই অংশটা যাবে এখানে।
I hope বুঝতে পারছেন এই বিষয়টা এখানে। ওকে, তো এইটার মধ্যে দেখুন কমন কিন্তু আমাদের এই অংশটা এখানে, এই অংশটা আমাদের কমন কিন্তু এখানে। তো আমি এখানে কমনটাকে একটু আলাদা একটা কালার দিচ্ছি এখানে, এটা আমি এখানে এক কালার দিলাম এখানে, মানে ব্ল্যাকটাই দিলাম এখানে। তো এই অংশটা কিন্তু আমাদের উভয়ের জন্য কমন। আমি এই কমন যাতে দেখুন আমার দুইটা করে দাগ দিয়েছে এখানে, আর জাস্ট এগুলোতে জাস্ট একটা করে দাগ দিয়েছে। ওকে, এটাই আমাদের কিন্তু গ্রিড এখানে। এবং আমাদের সংখ্যা রেখা আমি যে দেখি এখানে, তো সংখ্যা রেখায় আমাদের কি বলা আছে এখানে, আমাদের মান বলা আছে কত এখানে, তিন বাই পাঁচ, দশ বাই সাত এখানে। তো তিন বাই হচ্ছে পাঁচ, এই দশ বাই হচ্ছে কত এখানে সাত এখানে। ওকে, প্রথমত পাঁচ সাত পঁয়ত্রিশটা আমি এখানে ঘর আট করবো এখানে, এভাবে আমি পঁয়ত্রিশটা ঘর আট করছি এখানে। দেখুন এখানে, এখানে তিনটা, ছয়টা, নয়টা, বারোটা, পনেরোটা, আঠারোটা, একুশটা, চব্বিশটা, সাতাশটা, ত্রিশটা, এখানে পঁয়ত্রিশটা এখানে আছে এখানে। হুম, পঁয়ত্রিশটা আমি এখানে ঘর কাটছি এখানে। ওকে, কাটার পর আমাদের ইনিশিয়ালি কাজ এটা, অ্যান্ড এখানে আমাদের এটা বলতে যেটা বুঝাচ্ছি, তিন ঘর করে নিয়ে, কয় ঘর করে নিয়ে, তিন ঘর করে নিয়ে দশটা লাভ মারবো এখানে লাভ। তো আমাদের এখানে এখানে একটা তিন ঘর নিয়ে লাভ মারছি, সেটা কি তিন বাই পঁয়ত্রিশ, এটা আমাদের একটা লাভ। তারপরে ছয় একটা লাভ মারছি, এখানে কি দুইটা লাভ এখানে ছয় বাই পঁয়ত্রিশ, এটা তিনটা লাভ হচ্ছে তিন নয় বাই পঁয়ত্রিশ, এটা কি চারটা লাভ হচ্ছে বারো বাই পঁয়ত্রিশ, পাঁচটা লাভ হচ্ছে কি পনেরো বাই পঁয়ত্রিশ, ছয়টা লাভ হচ্ছে কি আঠারো বাই পঁয়ত্রিশ, তারপরে একুশ বাই পঁয়ত্রিশ, তারপরে কি আমাদের এখানে আটটা লাভ হচ্ছে কত চব্বিশ বাই পঁয়ত্রিশ, নয়টা লাভ আর দশটা লাভ এখানে। ওকে, এটা আমাদের না, এটা লাভ না, তার মানে আমাদের তিরিশ বাই পঁয়ত্রিশ কিন্তু পালাম এখানে, লাভ হচ্ছে এটা দেবে এখানে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমাদের জাস্ট লাভ দেবে এই পর্যন্ত এখানে। ওকে, এর বাইরে দেবে না, এবং ফলাফল হবে কি তিরিশ বাই পঁয়ত্রিশে কিন্তু আমাদের ফলাফল হবে এখানে। I think বুঝতে পারছেন, মানে আমাদের উপরের যে দুটো অংশ আছে এটা হচ্ছে আমাদের ঘর সংখ্যা, কয়টা করে ঘর নেবে আর লাভ হচ্ছে এটা আর কি, হ্যাঁ কয়টা কয়টা লাভ দেবে এখানে। অ্যান্ড আমাদের গ নম্বর ম্যাটার যে করি এখানে পাঁচ বাই বারো গুণন পাঁচ বাই দশ দেওয়া আছে এখানে। ধরুন আমাদের দুটোই কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ এখানে, হ্যাঁ দুটোই আমাদের কি আছে প্রকৃত ভগ্নাংশ। উপরে পাঁচ পাঁচা পঁচিশ হবে এখানে, আর নিচে কি পাঁচ গুণন দশ কত একশো বিশ হবে এখানে। আচ্ছা, তো এই মানটা তো পেলাম এখানে। এখন আমরা যে কাজটা করব এটা আমাদের এখানে পাঁচ বাই পঁচিশ, পাঁচ বাই বারো এখানে, পাঁচ বাই কত এখানে দশ এখানে। ওকে, পাঁচ বাই দশ। তো এখন আমাদের যেহেতু দুটোই অপ্রকৃত ভগ্নাংশ, আমি প্রথমত এখানে এই যে এইটাকে আমি যদি এখানে হরে এবং লবে নিই, মানে ভূমি এবং লম্ব নিই এখানে, এটা হচ্ছে আমাদের এখানে মনে করুন লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি নিলাম এখানে। তো এটা আমাদের যে লম্ব পাঁচ বাই বারো, এখানে কি পাঁচ বাই দশ হচ্ছে ভূমি নিলাম। তো এর মধ্যে দেখুন আমাদের এই দুটার মধ্যে বারোটা কিন্তু আমাদের ঘর কাটা আছে এখানে, তার মানে উপরের দিকে আমার বারোটা ঘর কাটতে হবে এখানে। এই যে এক থেকে শুরু করে বারো পর্যন্ত আমি ঘর কাটলাম এখানে, এবং ভূমি বরাবর আমি এখানে যে দশ আছে এখানে উপর নিচে সবচেয়ে বড় মান, এই দশটা আমি ঘর কাটলাম এখানে, এই যে এখানে এক থেকে শুরু করে। এখন উপরে উপরে আমাদের গুণ করবো এখানে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে আমাদের ভূমি বরাবর যাবে এখানে পাঁচ ঘর, লম্বা বরাবর পাঁচ ঘর, তার মানে এই বরাবর আমি পাঁচ ঘর নিলাম এখানে এই বরাবর, এবং এই বরাবর আমাদের পাঁচ ঘর যাবে এখানে। ওকে, নিয়ে আমাদের মোটামুটি এরকম একটা গ্রিড হবে এখানে, এই গ্রিডটা আমাদের কালার থাকবে। এখন যেহেতু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ দুটোই আমাদের এখানে, সেই কারণে কিন্তু আমাদের নিচের আর কোনো কাজটা করা লাগবে না, কারণ এই অংশটা আমাদের দেখুন এই অংশটা কি এখানে বলুন তো, এই অংশটা এই অংশটা কিন্তু আমাদের এখানে দশ ভাগের পাঁচ ঘর, আবার এটা কিন্তু আমাদের কি এখানে পাঁচ ভাগের দশ ভাগ, মানে বারোর কিন্তু পাঁচ অংশ এখানে। ওকে, তো এটাই আমাদের এখানে গ্রিড আর কি। সংখ্যা রেখায় যদি আমি দেখাই জিনিসটা, এটা আমাদের কি পাঁচ বাই দশ আর পাঁচ বাই কত এখানে বারো এখানে। প্রথমত আমরা এখানে একশো বিশটা এখানে ঘর কাটবো এখানে এভাবে, যদি এখানে জায়গা আটবে না, আমি এখানে জাস্ট মোটামুটি কিছু দূর পর্যন্ত আট করে থেমে গেছি এখানে। তো আমি এখানে আরো এখানে কিছু মানে একশো বিশটা আমাদের ডট ডট দিয়ে একশো বিশটা ঘর কাটতে হবে এখানে। এবং উপরে আমাদের কি হবে এখানে পাঁচটা করে ঘর নিয়ে এখানে, এটা ঘর সংখ্যা এখানে এন্ড এটা হচ্ছে লাভ সংখ্যা এখানে, পাঁচটা করে ঘর নিয়ে পাঁচটা লাফ মারবো। তার মানে আমি একটা দুটা এখানে একটা ঘর পাঁচটা এখানে পেলাম, এক দুই তিন চার পাঁচ, এই যে এখানে এটা একটা লাফ মারবো এখানে পাঁচ বাই বারো যেটা পাবো এটা আমাদের শূন্য বাই একশো বিশ এখানে। ওকে, তারপরে আরেকটা লাফ মারবো এখান থেকে শুরু করে এখানে, হ্যাঁ এটা আমাদের দুইটা লাফ মারবো, এটা দশ বাই একশো বিশ। আবার এটা আরেকটা লাফ মারবো এখানে, এটা কি আমাদের এটা তিনটা লাফ, তার মানে পনেরো বাই একশো বিশ। আর এটা আমাদের কি চারটা লাফ এখানে, হ্যাঁ বিশ বাই একশো বিশ। আর আরেকটা লাফ মারবো এক দুই তিন চার পাঁচ এখানে, তো এটা আমাদের পাঁচটা লাভ, এটা কত এখানে পঁচিশ বাই কত হবে এখানে একশো বিশ হবে এখানে। ওকে, তো মোটামুটি এরকম ভাবে চলবে, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এখানে একশো বিশ, এটা নির্ণয় ফলাফল কত হবে এখানে, ফলাফল কত হবে এখানে পঁচিশ বাই কত হবে এখানে একশো বিশ হবে এখানে। ওকে, এটা আমাদের এখানে অ্যান্সার হবে এখানে। এরপর আমরা দেখবো এখানে ঘ নম্বর ম্যাটার দেখবো এখানে সাত বাই চার আর তিন বাই কত এখানে পাঁচ, তার মানে একটা প্রকৃত ভগ্নাংশ একটা অপ্রকৃত ভগ্নাংশকে দেওয়া আছে এখানে। তো আমাদের এখানে সাত বাই চার ইন্টু তিন বাই পাঁচ দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত ঘরগুলো আর্ট করি এখানে। তো আমি এখানে সাত বাই চার নিলাম ইন্টু এখানে তিন বাই পাঁচ নিলাম, এটাকে আমি উলম্ব ধরলাম এখানে উলম্ব, আর এটা আমি ভূমি ধরলাম এখানে। তার মানে উলম্ব দিকে আমাদের সাত বাই পাঁচ আর ভূমি বরাবর কি এখানে তিন বাই পাঁচ এখানে নিলাম। নেওয়ার পর আমাদের জাস্ট একটু কাজ করতে হবে এখানে, যে আমাদের উপরে দেখুন কি হচ্ছে এখানে তিন সাথে একুশটা আমাদের এখানে একুশ হচ্ছে এখানে তিন সাতা। হুম, ও আগে আমাদের ঘরগুলো কাটি, তো আমাদের দেখতেছি এর মধ্যে সাত বড়, তার মানে এদিকে সাতটা ঘর কাটবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আর এদিকে আমাদের পাঁচটা ঘর কাটবো এখানে, কারণ আমাদের এখানে সর্বোচ্চ মান কিন্তু পাঁচ এখানে, তো পাঁচটা এভাবে ঘর কাটলাম। এবং উপরে উপরে যখন গুণ করবো তিন সাথে একুশ এখানে, তার মানে উলম্ব দিকে সাত ঘর যাবে এখানে, একটু বোল্ড কালার দিয়ে করতেছি এখানে, উলম্ব দিকে সাত ঘর এখানে, এই এখান থেকে শুরু করে একদম উলম্ব দিকে সাত ঘর যাবে এখানে, এবং ভূমি বরাবর কি তিন ঘর যাবে এখানে, কারণ এখানে তিন আছে এখানে, তার মানে এই অংশটা আমাদের প্রথমত কালার করা হবে এখানে। ওকে, এই অংশটা আমাদের প্রথমত কালার কালার করা হবে এখানে। এবং পরবর্তী দেখুন আমাদের এখানে কি আছে চার পাঁচে কুড়ি না এখানে, কিন্তু এখানে একটা বিষয় আছে, যেহেতু আমাদের এখানে একটা অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, তার মানে এটাই হচ্ছে আমাদের কাজ, মানে একটা অপ্রকৃত ভগ্নাংশ থাকলে আমাদের এভাবে আর কি কাজটা করতে হবে। এখন আমি যে সংখ্যা রেখায় দেখাই, তো সংখ্যা রেখায় কি আছে এখানে পাঁচ বাই সাত বাই চার আর তিন বাই পাঁচ এখানে, হ্যাঁ সাত বাই চার তিন বাই পাঁচ এখানে। তো চার পাঁচা কুড়িটা আমি প্রথমে ঘর কাটিয়ে নেবো এখানে, এভাবে এখানে এখানে শূন্য থেকে শুরু করে কুড়িটা এভাবে ঘর কাটবো, মানে বিশটা ঘর কাটবো এখানে। ওকে, কাটার পর আমাদের যে কাজটা করবো এখানে ষাটটা করে ঘর নিয়ে তিনটা লাফ মারবো। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে একটা লাফ মারলাম এখানে এই বরাবর, এটাকে সাত বাই বিশ বলা হবে। আবার এখান থেকে আমি আরেকটা দ্বিতীয় লাফ মারলাম, এটা হচ্ছে চোদ্দ বাই বিশ। আবার এটা তৃতীয় লাফ মারলাম, এটা কি একুশ বাই বিশ এখানে। তার মানে অ্যান্সার কিন্তু আমাদের এটা ফলাফল, এটা হচ্ছে ফলাফল একুশ বাই কত হবে এখানে বিশে কিন্তু হবে এখানে, তিন সাথে একুশ আর হচ্ছে চার পাঁচে কুড়ি এখানে। ওকে, এটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার ফাইনালি। আর একটা এখানে ম্যাথ দেওয়া আছে এখানে নয় বাই আট গুণন হচ্ছে তিন বাই পাঁচ গুণন এখানে দুই বাই এখানে সাতাশ এখানে দেওয়া আছে এখানে। তো আপনি চাইলে এটাকেও জাস্ট একটু সিম্পল ভাবে করতে পারেন। এখানে আমি মানটাকে লিখি আগে প্রথমত, এটা হচ্ছে ও নম্বর, আমি এটা করে দেখে দিচ্ছি জাস্ট কিভাবে করবেন। নয় বাই আট এখানে, নয় বাই আট এখানে গুণন এখানে কত হবে এখানে তিন বাই পাঁচ হবে এখানে, তিন বাই পাঁচ গুণন আপনি কত করবেন এখানে দুই বাই সাতাশ করবেন এখানে, দুই বাই সাতাশ। তো এটাকে আপনি এভাবে লিখতে পারবেন না, এই যে তিন নং সাতাশ, এই তিন নং সাতাশ আর এখানে চার পাঁচ পাঁচ আসতে চল্লিশ এখানে ইন্টু কত করবেন এখানে দুই বাই সাতাশ করতে পারবেন। এখন এটা নিয়ে গ্রিড আর্ট করবেন এখানে আগের মতো করে সিমিলার ওয়েতে, সিমিলার ওয়েতে এভাবে ঘর নেবেন। এই যে আশি, হ্যাঁ চল্লিশ, আচ্ছা এটা কত হবে এখানে পাঁচ আসতে চল্লিশ না, হ্যাঁ চল্লিশ গুণন সাতাশ, এটা যতগুলো হবে ততগুলো আপনাদের ঘর কাটতে হবে এখানে। তার মানে এভাবে উলম্ব বরাবর নেবেন একটা একটা মান, তারপর এখানে ভূমি বরাবর একটা মান নেবেন। তো ভূমি বরাবর এটা যে ধরেন যে দুই বাই সাতাশ ধরেন এখানে, আর আমাদের সাতাশ বাই যদি এখানে চল্লিশ ধরেন চল্লিশ, তাহলে আপনাকে এই বরাবর এখানে সাতাশটা ঘর কাটতে হবে এখানে এই বরাবর, হ্যাঁ। আর এই বরাবর আপনার করতে হবে কি এখানে চল্লিশটা ঘর কাটতে হবে। কাটে আপনি জাস্ট এখানে সাতাশ ইন্টু করবেন, আবার এখানে চল্লিশ ইন্টু, মানে এভাবে আর কি করলেই হয়ে যাবে আর কি ম্যাথটা। সো এভাবে আর কি সংখ্যা রেখাগুলো টানবেন আগের মতো নিয়ম অনুযায়ী এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি দুই নম্বর ম্যাথটা আমরা এখানে এই যে এই ঘরগুলো পূরণ করবো এবং গ্রিড আর্ট করে দেখাবো আর কি ইনশাল্লাহ।